সেইভাবে তো চলছে। জানেন আপনারা এখানে যারা বসে রয়েছেন ভারতীয়, আপনারা, আমি ভারতীয়, আপনারা সবাই ভারতীয়, যারা কথা শুনছেন ভারতীয়। প্রত্যেক ভারতীয়র মাথা পিছু সাড়ে চার লক্ষ টাকা ঋণের বোঝা নিয়ে যারা আজকে আপনারা রয়েছেন, যে শিশুটি জন্মাবে সাড়ে চার লক্ষ টাকা ঋণ নিয়ে জন্মাচ্ছে। দেশ বর্তমানে হায়েস্ট যতগুলো দেশ রয়েছে, World Monetary Fund W M F থেকে হায়েস্ট কর্জা নিয়ে রেখেছে দুশো উনপঞ্চাশ হাজার লক্ষ কোটি টাকা। এটা শূন্য দিতে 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 শূন্য দিতে দিতে ওই শ্যামল সোমের বাড়ি অব্দি যায় বোগা। শূন্য যদি লাগাইতে থাকে নিহান্তিকা প্রায় দেড়শো কিলোমিটার, ওই দেড়শো মিটার দূরে শ্যামল সোমের বাড়ি, এখানে অব্দি শূন্য লাগাইতে যায় বোগা। দুশো উনপঞ্চাশ হাজার লক্ষ কোটি ভারত আমরা ঋণ। महीने हर चीज पे इनसे पैसा पैसा लूंगा और चुनाव आने से पहले इनको खुश करने के लिए इनसे जो कमाया टैक्स जीएसटी मार्फत, इससे थोड़ा सा पैसा इनको दे देंगे, वे लोग खुश हो जाएंगे, बोलेंगे मोदी जैसा आदमी है नहीं है, हमने देखा नहीं। এই তো করে বেড়াচ্ছে। শিক্ষার দিকে জোর নেই, স্বাস্থ্যের দিকে জোর নেই, ডাক্তারের স্বল্পতা, শিক্ষকের স্বল্পতা, এর উপরে জোর নেই যে সমাজটাকে সুন্দরভাবে আগামী দিন যাতে আমাদের ছাত্র ছাত্রীরা, মেধাবী ছাত্র ছাত্রীদের জন্য শিক্ষার সুযোগ সম্প্রসারণ ঘটিয়ে তাদেরকে এরকম ভাবে তৈরি করি, তারা যাতে দেশটাকে জিতে পারে, সেই দারুণ ধ্যান ধারণার মধ্যে নেই। শুধু grade mark ten, grade mark pass, পাশের পার্সেন্টেজ ঠিক রাখতে হবে। টুয়েলভে কি আসল কি এত না না গ্রেড দাও, গ্রেড দাও, গ্রেড মার্ক দিয়ে পাস, পাশের হারটা বাড়ানো দেখানো হয়। এমন এখন তো ইউনিভার্সিটি তো ইউনিভার্সিটি তো গ্রেড মার্ক পাস করেনি, রাস্তার উপর করেছে, ডেকে নিয়ে বললো সবাই পাস, গ্রেড মার্ক দিয়ে পাস করিয়ে দাও। এরাই তো আবার গ্রাজুয়েশন কমপ্লিট করার পর এসে এর মারফত এর মারফত এর মারফত বিজেপির ঝান্ডা নিয়ে ওই দৌড়াদৌড়ি করবে, ভারত মাতা কি জয় বলবে, আগুন ধরাবে, জয় শ্রীরাম বলবে, আর কারোর বাড়ির সর্বনাশ করবে, আগুন পাট লাগাবে, দোকান বা বাড়ি ঘর ভাঙচুর করবে, আর বলবে জয় শ্রীরাম। ঠাকুরের রামের অবমাননা।
হিন্দু ধর্মের ছবিতে কোন জায়গায় সারা দেশ বিদেশে কোন জায়গায় নিয়ে ঠেকাচ্ছে বলুন, বিশ্বাস করুন আপনারা। এরা ব্যাপারী, हिंदू धर्म को बेचता है, बेच रहा है ये लोग, ये व्यापारी है। কোথাও কোন মানুষ আছে কৃষক, কিষান, কিষান এই বিল তিনটে কালো আইনের বিরুদ্ধে সাতশোর মতো কিষান আত্মহত্যা করেছে। বলে কি জানেন, ये आतंकवाद है। কিষান যে আমাদের অন্নদাতা, এদেরকে বলা হয় বিজেপির তরফ থেকে ये आतंकी है, ये आतंकवाद है। किसान अपना हक के लिए मांग नहीं कर सकता। अगर कोई मांग करता है तो बोलता है, इसको दिखा के बोलता है ये ये टेररिस्ट है, आतंकवाद है। কোশ্চেন লিক হয় সারা দেশ জুড়ে, ছাত্র ছাত্রীরা, বেকার যুবক যুবতীরা আন্দোলন করবে, লাঠি পেটা করা হয়। এই তো দেশ ভারতবর্ষ এইভাবে তো চলছে। জানেন আপনারা এখানে যারা বসে রয়েছেন ভারতীয়, আপনারা, আমি ভারতীয়, আপনারা সবাই ভারতীয়, যারা কথা শুনছেন ভারতীয়। প্রত্যেক ভারতীয়র মাথা পিছু সাড়ে চার লক্ষ টাকা ঋণের বোঝা নিয়ে যারা আজকে আপনারা রয়েছেন, যে শিশুটি জন্মাবে সাড়ে চার লক্ষ টাকা ঋণ নিয়ে জন্মাচ্ছে। দেশ বর্তমানে হায়েস্ট যতগুলো দেশ রয়েছে, World Monetary Fund W M F থেকে হায়েস্ট কর্জা নিয়ে রেখেছে দুশো উনপঞ্চাশ হাজার লক্ষ কোটি টাকা। এটা শূন্য দিতে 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 শূন্য দিতে দিতে ওই শ্যামল সোমের বাড়ি অব্দি যায় বোগা। শূন্য যদি লাগাইতে থাকে এখান থেকে প্রায় দেড়শো কিলোমিটার, ওই দেড়শো মিটার দূরে শ্যামল সোমের বাড়ি, এখান অব্দি শূন্য লাগাইতে যায় বোগা। দুশো উনপঞ্চাশ হাজার লক্ষ কোটি ভারত আমরা ঋণ। পাকিস্তানে বলা হলো दो अलग सा देश बन गया, अब जिसको जिधर जाना है जाओ। এই দেশে জন্মেছেন এমন অনেক মুসলমান লোক বললেন নেই, আমরা দেশের মাটি ছেড়ে যাব না, যে গ্রামে যে ইন্ডিয়ান এই ভূ ভারতে জন্মগ্রহণ করেছে আমরা এখানে থেকে যাব। আরেকটা অংশ চলে গেলেন পাকিস্তানে।
পাকিস্তানের থেকে হিন্দুর একটা অংশ চলে এলেন, পাকিস্তানে এখনো হিন্দুর একটা বিরাট অংশ রয়ে গেছে। অপশন ছিল, অপশনাল ছিল, কেউ তাদেরকে তাড়িয়ে দেয়নি। দিল্লি গেছেন তো? যদি কেউ দিল্লি গিয়ে থাকেন দেখবেন India gate, India গেটের মধ্যে প্রায় বিরানব্বই হাজার শহীদদের নাম খোদাই করা রয়েছে। তেষট্টি হাজার খোদাইয়ের নাম হচ্ছে মুসলমান সম্প্রদায়ভুক্ত লোকরা, যারা ওই ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য আত্মবলিদান দিয়েছিলেন। এর মধ্যে তেষট্টি হাজার, বিরানব্বই হাজারের মধ্যে তেষট্টি হাজারের নাম ছিল মুসলমান সম্প্রদায়ভুক্ত লোক। তাহলে এরা, এদেরকে এখন কি মোহর লাগানো হচ্ছে, কি ভাষা ব্যবহার করছেন প্রধানমন্ত্রী? ज्यादा ज्यादा बच्चा पैदा करने वाला বলছেন। তাদের বেশ পোশাক দেখে বোঝা যায় কে কোন ধর্মের। তাদেরকে এরকম ভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা চেষ্টা হচ্ছে, অর্থাৎ ইতিহাসকে বিকৃত করা। দুটো উদাহরণ দিলাম, দেশ ভাগের উদাহরণ, তাদের মাস্টার মাইন্ড কে? আর এস এস এবং হিন্দু মহাসভা আর জিন্না। দোষ এখন কাকে দিচ্ছে? জওহরলাল নেহেরু এবং মহাত্মা গান্ধীকে। অর্থাৎ ইতিহাসকে বিকৃত করার চেষ্টা হচ্ছে, এই কথাটা বোঝানোর জন্য বলছি। আর ওই ভোটের রাজনীতি, মুসলমানদের বিপক্ষে কথা বললে হিন্দুদের ভোটটা আমরা একত্রিত করতে পারবো। আপনারা জানেন ন্যাশনাল চ্যানেলগুলোতে যে ডিবেট হয়, এই ডিবেটের জন্য বিজেপি স্পন্সর করে মোটা টাকা। একটা মৌলবীকে আমাকে বসিয়ে দেবে, একটা কট্টর গেরুয়া বস্ত্র পরা একজন কট্টর আর মানে হিন্দুত্ববাদী নেতাকে বসিয়ে দেবে। এবার এবার অ্যাঙ্কার প্রশ্ন করবে, এরকম ভাবে ঝগড়া, সমস্ত কে কি বলবে আগে থেকে প্লান্টেড, এরকম ভাবে ঝগড়া লাগিয়ে দেয় টিভির পর্দায়। যখন এই সমস্ত কথাবার্তা শুনে স্বাভাবিকভাবেই যারা হিন্দু ধর্মে বিশ্বাসী তাদের ব্লাডটা বয়েল হয়। अच्छा ये बात है, अब सब सबक सिखाएंगे, वोट आने दो। তখন ভুলে যায়, नौकरी का बात भूल जाता है, পানীয় জলের কথা ভুলে যায়, মানুষের দৈনন্দিন কষ্টের কথা ভুলে যায়। ভুলে ওই ধর্মের নামে ভোট করানোর একটা প্রচেষ্টা।
এটাই হচ্ছে মূল, এটা নিয়ে দেশের রাজনীতি, এটা নিয়ে ভোটের বাজনা। আর কি? আর গরিব থেকে সারা বছর পাঁচ বছর ধরে চুষবে। ইলেকশনের ঠিক আগ মুহূর্তে ওই বিহারে যেরকম দশ হাজার টাকা করে অনুদান দিয়েছে মহিলাদের, Tripura রাজ্যে দেখবেন এরকম আগামী দিনগুলো হবে। এই টাকাটা চুষছে কি কথা কেন বললাম? এমন এমন জিনিসের দাম বাড়িয়েছে যেটা আগে ইউপিএ জমানায় ছিল না, অর্থাৎ কর বসিয়েছে। জীবনদায়ী ওষুধ, টুথপেস্ট, টুথব্রাশ, চিনি, আটা, ময়দা, চাল, গম, বিস্কিট, যা দৈনন্দিন সাবান কি লাগে, যা যা সামগ্রী, হাওয়াই চপ্পল, ড্রেস, সোয়েটার, মাফলার, কলম, খাতা, বই, সমস্তর উপর জিএসটি ট্যাক্স লাগিয়ে আপনাদের থেকে চুষে চুষে।